সম্মানিত ভাইয়ের আমার, আমার বুঝে আসতেছে না, বর্তমানে কিছু নাটক চলতেছে, উপদেষ্টা নিয়োগ হইতেছে, আপনারা জানেন কি দেশটা উপদেষ্টা। আবার কিছু কিছু মানুষ কিছু কথা বলে, এই এই সরকারের নাকি ক্ষমতা নাই, এই সরকার নাকি অবৈধ। আমি বলি, এই সরকারকে যে অবৈধ বলে, ওর জন্মই অবৈধ। ওর জন্ম যদি অবৈধ না হয়, পৃথিবীর ইতিহাসে একাত্তরের পরে যে সরকার গঠন করেছিল, ওইটা যেমন হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল ছিল, জনগণের সমর্থন পেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? একাত্তরের পরে দুই হাজার চব্বিশে কোটি কোটি মানুষের মনোনীত সরকার হলো বর্তমান সরকার। এই সরকারকে যারা অবৈধ বলে, তারা বাংলাদেশে থাকার অধিকার না। এরা রাষ্ট্রদ্রোহী, এরা দেশদ্রোহী। তারা সমস্ত বাংলাদেশের জনগণ। ভোট কাকে বলে? ভোট মানে সমর্থন। এটা তো জেনতেন সমর্থন না, শুধু সমর্থন না, সমর্থন দিয়া কান্দে করে লইয়া সংসদে বসিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক না? সুতরাং এর থেকে পাওয়ারফুল সরকার বাংলাদেশে অতীতে ছিল না, ভবিষ্যতেও আসবে না। কিন্তু জানি না ঘটনা কি, ডাল মে কুচ কালা হায়, ডাল মে কুচ কালা হায়। যে সরিষা দিয়ে ভূত তাড়াবো, এখন দেখতেছি সরিষার মধ্যে কেমনে জানি ভূত ঢুকে গেছে। কথা বলে ঠিক না? একটা উপদেষ্টা নিয়োগ দিছে, উপদেষ্টা হলো চলচ্চিত্রের, বাংলাদেশের নির্কৃষ্ট দ্বারা, বাংলাদেশের সবচেয়ে নির্কৃষ্ট হায়ানুন জানোয়ার, পশু, নরপশু দ্বারা, তারাই চলচ্চিত্র জগতে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বারে এরা চরিত্রহীন, দুই নাম্বারে লম্পট, তিন নাম্বারে ওরা টাকার জন্য বউকে বিক্রি করে দেয়, ওরা টাকার জন্য মেয়েকে বিক্রি করে দেয়। এইরকম চরিত্রহীন একজন ব্যক্তিকে আমার বাংলাদেশের এই পবিত্র সংসদে উপদেষ্টা হয়ে যাবে, এই জন্য ছাত্র জনতা রক্ত দেয় না। অতএব যাকে নিয়োগ দেওয়া হয়েছে চিত্র জগতের ফারুক কিনা, এই ফারুককে অনতি বিলম্বে সংসদ থেকে কানে ধরে বহিষ্কার করতে হবে। যারা ছাত্র এবং জন আন্দোলনে, গণ আন্দোলনে যারা সংগ্রাম করেছে, যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এই রকম প্রফেসর শিক্ষিত ব্যক্তিরা হাজার হাজার আছে দেশে। আমাদের মেধা মেধাবী লোকের অভাব নাই, শিক্ষিত লোকের অভাব নাই। আমরা ওই সিনেমার হল থেকে নর্তকী নিয়ে এসে, দেহ ব্যবসায়ী নিয়ে এসে আমরা সংসদে তাদেরকে উপদেষ্টা বানাইতে পারবো না। এই জন্য দেশ স্বাধীন করা হয় নাই। আমরা মুসলমানের আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলবো, কারণ আমাদেরও অবদান আছে।
আমরা জীবন বাজি রেখে কথা বলেছি, কাউকে পরোয়া করি নাই, আমাদের কথা বলার অধিকার আছে। আমরা মানুষকে প্রমোট করেছি, সাহস জুগিয়েছি বক্তৃতার মাধ্যমে। অতএব ডক্টর ইউনূসকে বলবো, অনতিবিলম্বে এই জাহান্নামের নরকীট ফারুককে সংসদ থেকে, উপদেষ্টা পদ থেকে বাতিল করে বাংলার জনগণকে দ্রুত সান্ত্বনার বাণী শোনাইয়ে দেয়। তা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে। আর ভবিষ্যতে এটাও বলতে চাই, ভবিষ্যতে যাকেই নিয়োগ দিবেন ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে নিয়োগ দিবেন, জনগণ মানবে কি মানবে না। এমন কাউকে নিয়োগ দিবেন না যাকে নিয়ে প্রশ্নবিদ্ধ হয়, যাকে নিয়ে আবার আমাদের আন্দোলন করতে হয়।
বর্তমান শিক্ষানীতি এমন একটা অবস্থা, এই শিক্ষানীতি এতটাই নিম্নে চলে গেছে, এখনকার আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয় আলু ভর্তা, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয় ব্যাংক কেমনে লাফায়। কথা বলেন ঠিক না?
আচ্ছা বলেন, ব্যাংক কেমনে লাফায়,
এটা ক্লাস সিক্স সেভেন এর ছাত্রকে, ফাইভ এর ছাত্রকে শিক্ষা দেওয়ার কোনো প্রয়োজন আছে? কথা বলেন
আছে? ডিম ভাজি কেমনে করা লাগে বলেন, এটা শিক্ষা? এটা তো পারিবারিক শিক্ষা, এটা তো হলো পারিবারিক শিক্ষা। শিক্ষা ব্যবস্থা এতটাই নিম্নমানের অতল তলদেশে নিয়ে গেছে, তার মানে হলো ওরা চায় জাতি ও শিক্ষিত হবে, মূর্খ হবে, জাহেল হবে। আর জাতি যদি জাহেল হয়ে যায়, জাহেল জাতিকে আলুকে মিষ্টি মনে করে খাওয়ানো যাবে।
কথা বলেন ঠিক কিনা? অটো পাস যদি হয় ইঞ্জিনিয়ার, অটো পাস যদি হয় ডাক্তার, এই অটো পাস ডাক্তারে যদি আপনার অপারেশন করে রুগী কি বাসায় যাবে?
যাবে?
রুগী বাসায় যাবে না, আজিমপুর গোরস্থানে।
অটো পাস ইঞ্জিনিয়ার যদি হয়, এই ইঞ্জিনিয়ার যদি প্ল্যান তৈরি করে নামাজ পড়বেন তো দূরের কথা, রুকুতে গিয়ে বলে না জানি কোন সময় ভেঙ্গে পড়ে। কথা বলেন ঠিক না? সুতরাং শিক্ষানীতিকে ধ্বংস করে ফেলেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সর্বোপরি ইসলামকে ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত উঠিয়ে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই শিক্ষা ব্যবস্থাকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। কথা বলেন ঠিক না? কারণ ইংরেজিতে একটা কথা বলে, education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। যেটা বলেন ঠিক কিনা? ওরা ভালো করে জানে, যারা ষড়যন্ত্র করেছিল, চক্রান্ত করেছিল, নাস্তিকবাদী মতবাদ, হিন্দুয়ানি মতবাদকে আমার স্কুলে, আমার স্কুলের বই, স্কুলের বইতে, শুধু স্কুলের বই না, মাদ্রাসার বইয়ে পর্যন্ত মূর্তির ছবি ঢুকিয়েছিল।
শরীফ শরীফার গল্প দিয়ে ভরপুর করেছিল। কথা বলেন ঠিক না? খুব কৌশলে, খুব কৌশলে এগুলো ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশে অসংখ্য কারখানা থাকার পরে এই বই বাংলাদেশ থেকে ছাপা হয় না, দাদার দেশে গিয়ে ছাপিয়েছে। কথা বলেন দেখি না? এবার বন্ধ, দাদার দেশে আর ছাপা হবে না, আমার বাংলাদেশে বই তৈরি করার অসংখ্য কারখানা রয়েছে, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা রয়েছে। সুতরাং এই তালবাহনা বাংলার জনগণ আর মেনে নেবে না। আমার টাকা দিয়ে বই ছাপাবে ওই নরেন্দ্র মোদীর দেশে, আমার টাকা দিয়ে বই ছাপাবে, আমার ছেলেকে পড়াবে জয় শ্রীরাম, বাবা শাহজালাল, এগুলোকে মেনে নেওয়া যাবে? বলেন জয় শ্রীরাম। হিন্দুদের ছবি, মূর্তির ছবি দিয়ে বই পুস্তকগুলিকে ধ্বংস করে দিয়েছে।